আল্লাহর পিয়ারা বান্দা কোথায় বসেছিল? ছিল গো ছিল গো পাঁচশো টাকা বাপের নামে দিল, দিয়ে জান্নাত রেডি। আচ্ছা, কোন হুজুরকে দোয়া করতে শুনেছেন? আল্লাহ মাদ্রাসার জন্য এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ এর বাপ চার বোতল গাঁজা চার বোতল মদ খেয়ে মারা গেছে, আল্লাহ আমার হাতে যখন হাজার টাকা দিয়েছে, আল্লাহ তুমি আমার বদৌলতে জান্নাতে দাও। সে আগে মার খাবে, হারামখোর মৌলবি। আমাদের দেশে জান্নাত তো খুব সহজ, মরে গেলি এই মাদ্রাসা জলসা হচ্ছে, আমার বাপের নামে পাঁচশো টাকা। আর আমরা কি করি? আল্লাহর পিয়ারা বান্দা কোথায় বসেছিল? ছিল গো ছিল গো পাঁচশো টাকা বাপের নামে দিল, দিয়ে জান্নাত রেডি। আর বাপ গাঁজা খেয়ে মরে গেছে। কথাটা বুঝতে পারেননি? তাহলে হি মনে করছে মসজিদ মাদ্রাসায় হুজুররা এসে কানে হাত লাগিয়ে দোয়া করবে জান্নাতে, ওই সিস্টেম নাই। আচ্ছা, কোন হুজুরকে দোয়া করতে শুনেছেন? আল্লাহ মাদ্রাসার জন্য এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ এর বাপ চার বোতল গাঁজা চার বোতল মদ খেয়ে মারা গেছে, আল্লাহ আমার হাতে যখন হাজার টাকা দিয়েছে, আল্লাহ তুমি আমার বদৌলতে জান্নাতে দাও। সে আগে মার খাবে, হারামখোর মৌলবি। ওই রাস্তা নয়। রাস্তা কি আছে? আমার আব্বাজি নামাজি মুসল্লি দিনদার ছিল, চলে গেছে, আল্লাহ চাচা নামাজ পড়তো, তার নামে হাজার টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও। দান করলেন, দান কবুল হয়ে যাবে, কিন্তু যে মদ খেয়ে মারা গেছে তার লেগে আবার কি দান? আমাদের দেশে তো ওই সিস্টেমই চলছে। আপনি লালগোলায় মিলাদ হয় না, হুজুররা এসে মিলাদ করে দিচ্ছে বলে জান্নাত রেডি। দেশি মুরগিতে জান্নাত। আপনি চলুন, এই মাল্লারপুরের কাছে পাবেন। আমি যখন ঘর যাব মাল্লারপুরের ওপর দিয়ে, রামপুরহাট পেরিয়ে মাল্লারপুর, রাস্তার ওপরে মাজার করেছে আর চাদর টাঙানো আছে, পয়সা ফেলো জান্নাতে যাও। আর লরির ড্রাইভাররা দেখে শালা জান্নাত এত সহজ, ওরে বাবারে বাগদুম বাবা, টাকাটা দে, টাকাটা দে, ঝাড়াম জান্নাত রেডি। চাদরে পয়সা ফেললি জান্নাত, লেখা আছে, চাদরে লেখা আছে। আমি অবাক হয়ে যাই, মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা, একটাও মাজার নাই। আমার ঘর থেকে এখানে দুশো কিলোমিটার রাস্তা, দুশো হাজারের বেশি মাজার আছে। আমি অবাক হয়ে যাই, কেন? এই ভারত, পাকিস্তান আর বাংলাদেশ, এই তিনটে দেশে জমজমাট ব্যবসা। বীরভূম থেকে একজন ফোন করে, এই গাড়িতে আসছি আর আমাকে গাল দিচ্ছে আপনাদের জঙ্গিপুর লালগোলা থেকে, বলছে আজকে কোথায় প্রোগ্রাম আছে? আমি বললাম ভাই লালগোলায়। বলছে শালাকে দেখবো। আমি বললাম যে দেখবি, ফটো একটা তুলিস আর মারবো হলে আসিস। কি বুঝলেন? কে? ওই যে গুটকা খোর জিলাপি হুজুর।
আপনাদের এই এই ভগবান গোলাই বাড়ি একজনার প্রতিনিয়ত আমাকে গাল দিচ্ছে। তার নাম কি দেখবেন, এই সেই জাদুঘরদের মতো টুপি পরে, না না জুবের জুবের জুবের, দাঁতগুলো ষাঁড় দেখেছেন? ষাঁড় মোষ, মোষ যখন দেখবেন ঘাস ফাঁস খড় খায়, দাঁতগুলো লালচে কালো হয়ে যায়, ও মালের ওরকম হয়ে গেছে গুটকা খেয়ে খেয়ে। সে বলছে, ভাইরা দেওবান্দিরা ওয়াহাবিরা মুরগি জবাই করলে গরু জবাই করলে সেই গরু খাওয়া যাবে না, তাই নাকি? আর ও হারামখোর ওয়াহাবিদের হোটেলে খেয়েছে মক্কায় গিয়ে। কথাটা বুঝতে পারেননি? আমি খোঁজ নিলাম, বর্ধমান জেলার লোক, আমাদের মুরগি জবাই করা যদি খাওয়া না যায়, ইমালটা কেমন দেখে আসি। আমি ভগবান গেলাই জলসা করতে গেলাম, খোঁজ নিলাম লোকটা কেমন। বললে আরে উ আপনাদিকে বললে কি হবে, ও বলছে দেওবন্দীদের ঘরে বিটির বিয়ে দিয়া চলবে না, বিবির তালাক হয়ে যাবে, ওয়াহাবিদের ঘরে বিটির বিয়ে দিলে বিবির তালাক হয়ে যাবে। ও হারামখোরের বিটি পালিয়ে গিয়ে দেওবন্দি ঘরে বিয়ে করেছে, আমরা ওর বউটা আগে তালাক হয়ে আছে। এদের কাজই হচ্ছে ওই ফিতনা সৃষ্টি করা প্রতিনিয়ত। অবাক হয়ে যাবেন, আপনাকে শুনেলেন, আমার কথা মানতে হবে না। আপনি কোরআনকে মানেন না মানেন না? এ কথা বলেন, কোরআনকে বিশ্বাস করেন তো? কোরআনে স্পষ্ট ভাষায় আছে। আমি একটা কেরাত তেলাওয়াত করলাম না পড়লাম না, একটা রুকু পড়লাম, এই ইনারা বুঝতে পারলেন, কথাটা বুঝতে পেরেছেন? ওই রুকুটার যেটা প্রথম পড়লাম, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউলা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিজতামাউলা। আল্লাহ বললেন, হে পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহ ব্যতীত যার কাছে ভালো মন্দ চাও তাকে একবার জিজ্ঞেস করো, সে একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি অনেক দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়, সেই জিনিসটা উদ্ধার করার ক্ষমতা তাদের নেই, তারা শক্তিহীন। আর আমি আল্লাহ শক্তিশালী। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ শক্তিশালী। অথচ আমাদের দেশে একটা অমুসলিম ভাই একটা মাটির মূর্তি তৈরি করে উপাসনা করলে এরা বলছে শিরক হবে। আর আমি দেখিয়ে দেবো আপনাকে, ভগবান গোলায়, লাল গোলায়, জঙ্গিপুরে গাছের নিচে ঘোড়া রেখে চাদর টাঙ্গিয়ে হারাম কর সিজদা করছে, মাটির ঘোড়া রেখেছে। এইটা কি করে জায়েজ হতে পারে? মক্কা থেকে শুনে নেন, কবরে চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহ নবীর কবরটা আসমান পর্যন্ত হীরামতি মুক্ত চাদরে ঢেকে যেত। রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। আল্লাহ নবীর কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে সিজদা চলবে না। আল্লাহ নবীর কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে ভালো মন্দ চাওয়া যাবে না। এক্সাম্পল দিচ্ছি, আমি ইয়াসিন, কেউ যদি সামনে এসে বলে হুজুর আমাকে দশ টাকা দেন, আমি পকেট থেকে বার করে দিতে পারবো না? পারবো না? কথা বলে না? পারবো। আচ্ছা, আমি যদি মরে যাই আর এসে যদি বলে ইয়াসিন ভাই দশ টাকা দেন, ওকে পাগল বলবে না বলেন লোকে? লোকটা মারা গেছে। তো যারা কবরে যাচ্ছে শুনলেন দুটো কারণ। আপনাদের এখানে দোকান আছে না নাই? আছে। আচ্ছা, শুধু মুসলিমদের, অমুসলিম ভাইদের আছে না নাই? আছে। কেউ যদি তার পাড়ায় চাচার দোকান থাকে আর চাচার দোকান ছেড়ে সে যদি নরেনের দোকানে বিস্কুট কিনতে যায়, চানাচুর কিনতে যায়, কটা কথা জানা যাবে? দুটো মানে বেরিয়ে আসবে। হয় চাচার কাছে মাল নাই, তা না হলে চাচার সঙ্গে তার ঝগড়া চলছে। কথাটা বুঝতে পারেননি? এই দুটো মানে দাঁড়াবে, হয় চাচার কাছে মাল শেষ, না হলে চাচার সঙ্গে ঝামেলা। যারা আল্লাহ বাদ দিয়ে মাজারে, রওজা, থানে, দরগায় যাচ্ছে, দুটো মানে, হয় আল্লাহর কাছে মাল ফুরিয়ে গেছে, না হলে এদের সঙ্গে আল্লাহর ঝামেলা চলছে। তা না হলে আল্লাহর কাছে চাইতো। ভালো মন্দের মালিক কে? আল্লাহ। অবাক হয়ে যায় আমাদের দেশের ভারত বাংলাদেশের লোকের আকীদা হচ্ছে যে পীর সাহেব বেঁচে আছে, চলতে পারে না। আমার আব্বাজির বয়স এখন আশি হলো, কত বললাম? আশি বছর। উনি দুর্বল, ধরে ধরে গাড়িতে চাপায়, কোথাও গেলে কাছে করে জলসার দাওয়াত দেয়, স্টেজে ধরে ধরে চাপাতে হয়। চল্লিশ মিনিট এক ঘন্টার বেশি বলেন না, কোথাও বলতে পারেন না। যারা দাওয়াত দেয়, যারা দাওয়াত দিবেন ভেবে চিনতে দিবেন। আমার আব্বাজি কি এক ঘন্টার বেশি মোটেই বলতে পারে না, খুব যে চল্লিশ মিনিট, তার থেকে এক ঘন্টা খুব বেশি। তো ও এখন আমার আব্বাজি বেঁচে আছেন, চলতে পারছেন না। আচ্ছা, মরে গেলে ওই লোকটার পাওয়ার কি করে বাড়বে? আমাদের দেশের লোক বলছে পীর সাহেব যখন বেঁচে ছিল তখন খাটে পড়ে আছে, মরে গেছে বলছে হুজুরের পাওয়ার বেড়ে গেল, যা বুঝে করগা। বেঁচে থাকাকালীন হুজুর লড়তে পারছে না, মরে গিয়ে পাওয়ার বেড়ে গেল। কষ্টের বিষয়। আমি যখন ছোট ছেলে মাদ্রাসা তালবিলিম স্কুলে পড়ি, আব্বার মাদ্রাসায়, তো আমাদের এলাকায় একটা গ্রামে বুড়ো তেঁতুল গাছ, তেঁতুল গাছ জানেন তো? তেঁতুল, ওই বুড়ো তেঁতুলের গাছ, তেঁতুলের গাছের গোড়ায় কারা? কিছু মা খালা, বেটার বিয়ে হলে, বিটির বিয়ে হলে, লাতি পুতিনের বিয়ে হলে খাবার নিয়ে আসতো। কি নিয়ে আসতো? খাবার। ভালো মন্দ চা তৈরি হতো, নিয়ে এসে গাছের গোড়ায় দিত। কোথায় দিত? কথা বলেন, গাছের গোড়ায়। আর কি বলতো? বুড়ো পীর সাহেব খাবে। আচ্ছা, মানুষ মরে গেলে খাবার খায়? কথা বলে না, খাবার খায়? খাবে না। গাছের গোড়ায় দিয়েছে, ওরা যখন চলে গেছে তখন কে খেয়েছে? কুকুরে।
এরপরে দাদি এইছে, দাদি এসে দেখলে প্লেটটা একদম পরিষ্কার। দাদি বলছে হুজুর একদম সুন্নত আদায় করে খেয়েছে। আমি বললাম হুজুর খাইনি, দেখ ওই মালটা খেয়েছে। হুজুর কখনো ওই গাছ থেকে বেরিয়ে খায়? মরা মানুষে খানা খায়, কে বুঝাবে এদিকে? দাদি বলছে বড় কষ্ট লাগে। আমার আব্বাজির মুখ থেকে শুনেছিলাম যে ওই গ্রামটায় আমাদের নিজস্ব গ্রাম, সেইখানে একজন পীর সাহেব এলো ধুতি পরে, কি বুঝলেন, ওই বীরভূমের পীর সাহেব। আমার আব্বা বলছে এত মার মেরে এলো গায়ের লোক, ধুতি খুলে আন্ডার প্যান্ট পরে মাঠে মাঠে ছুটে এলো। হ্যাঁ পীর সাহেব, আপনারা জানেন আপনাদের এই জঙ্গিপুর থেকে লালগোলা থেকে পায়ে হেঁটে পাথর চাপড়ি যায়, যাই না? খালা চলতে পারছে না। মা কোথায় যাচ্ছ গো? বাবা আমি পাথর চাপড়ি চললাম। বাস পাওনি না গাড়ি পাওনি? না, হুজুর বলেছে পায়ে হেঁটে গেলে হজের নেকি পাবে না, তোর হুজুরের বীজ মারি আমি। এই হুজুর মার খাবে না, খাবে না? এই কথাটা বলার কারণে শিরকের পাপ হবে। উত্তরপ্রদেশের একটা বক্তা বায়ান করছে, মেরে বড়া পীর আব্দুল কাদের জিলানী কা মকাম সুন লো, बड़ा पीर अब्दुल कादिर जिलानी कभी तवाफ करने नहीं जाते थे, बल्कि काबा उनके घर पे आते थे। নাউজবিল্লাহ বলে কে বলছে? ওই জিলাপি হুজুর। কে বুঝাবে? এদিকে সমাজকে ধ্বংস করে দিলে। এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান দেখলেন। আচ্ছা আমাদের দেশে একবার সবাই বলুন তো সুবহানাল্লাহ। আচ্ছা সবাই একবার বলুন আলহামদুলিল্লাহ। সবাই একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। কই কেউ আন্ডার প্যান্ট পরে ঝাম মারলে না তো? মারলে? কেউ লাফিয়ে স্টেজে এলো? বাংলাদেশে বক্তা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, মাল একদম পাইপ ধরে ওপর দিকে লেপটিয়ে বক্তাকে নিয়ে পড়লো। বলে কি? বলে পাগল হয়ে গেছে। আর একটা মাল বেরিয়েছে দেখেছেন? শালা জিকির করছে না লোককে মারছে? আর উ তো কল চালায়, তাহেরি বাউল বুষ্টম কল চালানো জিকির। কি কল চালায় কি বললেন? নাউজবিল্লাহ। এগুলো জিকির। স্যাম্পল ভাবে যদি আপনি আল্লাহর জিকির করতে চান, লা ইলাহা ইল্লাল্লাহ, কি বলবেন? লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা কেউ লাপালে না আমি লাপালাম? স্যাম্পল লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি এটা বলুন, আল্লাহর কাছে কাঁদুন।
আল্লাহর কাছে ভালো মন্দ চান, আল্লাহ বাদ দিয়ে তার সৃষ্টির ওপরে ঝড় দিলে যে গাছটা ভেঙে পড়ে যাবে নেমো খারামরা সেই গাছটার গোড়ায় সিজদা করে। আমার গ্রামে একটা তিন মাথা খেজুর গাছ আছে, ক মাথা বললাম? তিন মাথা খেজুর গাছটা যার, আমাদের নিজেদের লোক, সালাম মন্ডল নাম, পাঁচ ওয়াক্তের নামাজি আমার ভাই। আমি বলছিলাম ভাই, এই গাছটা যদি কোন গুটকাখোর জিলাপি হুজুরদের গ্রামে হতো এখন পীর সাহেব হাজির হয়ে যেত। খালি আমার গ্রামে বলে বেঁচে গেছে গাছটা। বাস্তব কথা বলছি। বেকা শেওড়া গাছ, বেকা খেজুর গাছ, বেকা তাল গাছ, আমি খালি চিন্তা করি এই গাছের গুড়াগুলোতে পীর সাহেবরা হাজির হলো। আপনারা বলুন, জানেন আজমিরের চাদর দিয়ে পাঠাচ্ছে কে? দেশের প্রধানমন্ত্রী, আশীর্বাদ নেবার জন্যে। আর কোরআনে আছে তোমরা মুশরিকদের জন্য দোয়া করতে পাবে না। মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে নবী এবং মুমিনরা শোনো, মুশরিক হয়ে যদি কেউ মারা যায় তার লেগে দোয়া করতে পাবে না, যদিও সে তোমার নিকটতম আত্মীয় হয়। হারামখোররা মাজারে বসে আছে, যেই আসছে তাকে আশীর্বাদ দিচ্ছে, দোয়া দিচ্ছে। কি বুঝলেন? অমিতাভ বচ্চনের ছেলে আশীর্বাদ নিতে এসছে, কোথায়? কোথায়? আজমিরে। আমি চ্যালেঞ্জ দিলাম, এই লাল গোলার আর জঙ্গিপুরের যতগুলো গুটকা খোরা জিলাপি হুজুর আছো, একটা কিতাব থেকে প্রমাণ দাও খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি লিখে গেছে, আমি মরে যাওয়ার পরে আমার মাজার করবি, আমার কবরে চাদর চড়াবি, আমার কবরে সিন্নি দিবি, আমার কবরে সিজদা দিবি, আমার কবরে মুরগি মান্নত করবি। আমি ইয়াসিন জীবনে আর তোমাদের নাম উচ্চারণ মুখে করব না। চ্যালেঞ্জ। আপনাদেরকে অনুরোধ করছি, পৃথিবীর বুকে আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে মারাত্মক পাপ হচ্ছে শিরকের পাপ। কিসের পাপ বললাম? শিরকের পাপ। সবাই শিরক থেকে বাঁচবো, জোরে বলুন ইনশাল্লাহ। মা বোনের দিকে বলছি, নামাজি হও, পর্দার মধ্যে এসো। বাজারে কম বিবিকে পাঠান, বিবিকে মেয়েকে বাজারে নয়, তাদের স্থান হচ্ছে বাড়ির ভেতরে, চার দেওয়ালির ভেতরে। যতটা পর্দায় রাখবেন ততটা আপনার জন্য উপকার, যতটা পর্দায় রাখবেন। বড় কষ্ট লাগে মাঝে মাঝে দেখবেন বাংলাদেশের আব্দুল্লাহ ভাই দেওবন্দে পড়াশোনা করেছে, আমাদের থেকে জুনিয়র। কে? আব্দুল্লাহ। হ্যাঁ, তো তাদের আখলাকটা দেখবেন, কিছু আলেমের আখলাক। আপনি যান, আমার থানার নাম হচ্ছে গলসি, বাজারের নাম। আপনাদের মুর্শিদাবাদের জঙ্গিপুরের বহু লোকের দোকান আছে, আমার ছাত্র আছে, দোকান আছে জঙ্গিপুরে বাড়ি, আমার গলসি বাজারে, বর্তমান টাউনে। আপনারা যেমন মোবাইলে চিনেন, আমাকে কেউ বাদ নাই। একটা দোকানি যদি বলতে পারে ইয়াসিন সাহেবের মা কিংবা বউ বোরকা পরে এসে একটা রুমাল কিনেছে, আমি আর জীবনে সমাজের বুকে কথা বলবো।
আমার এলাকায় কোন বড় লোক থেকে, ধনী ব্যক্তি থেকে গরিব কেউ যদি বলে ইয়াসিন সাহেবের বউ অমুকের বিটির বিয়েতে, বেটার বিয়েতে প্যান্ডেলে বসে খেতে গেছে, আল্লাহর কসম খেয়ে বলছি আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য দেবো না। এটা চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যদি একটা প্রমাণ দিতে পারেন। জীবনে আমার স্ত্রী যদি আমাকে জিজ্ঞেস করে মাঝে মাঝে আপনার জীবনের শখ কি, আমি আমার জীবনের শখ তুমি আমার চার দেওয়ারির ভেতরে কাটিয়ে দাও, তোমার সব প্রয়োজন মিটিয়ে দেবো, জীবনে পাটা বার করো না, বাড়ি থেকে নখটা বের করো না, তোমার জন্য আমার শখ আছে তুমি যেন জান্নাতে যেতে পারো। এইটাই শখ, বাকি কোনো শখ নাই। কোথাও যাওয়া লাগবে না। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, আপনি ইসলামটাই বুঝলেন না। ইসলাম কেমন বুঝলেন? বেঈমান কাফেরের মতো ইসলাম বুঝে নিলেন। তারা নিজেদের বিবিদিকে বাজারে করে দিলে, মেয়েদিকে বেপর্দা করলো, আপনি আপনার বিবিকে মেয়েকে বেপর্দা করে দিলেন। খুব ভালো করে ভাববেন, এই মল্লা তার বউকে কেন পর্দা করেছে, ইয়াসিন সাহেব কেন রেখেছে? যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে, হাদিসে আছে, রেওয়ায়েতে আছে, নবী এবং সাহাবীদের বিবিরা পায়ের নখটা পর্যন্ত হুজরাখানা থেকে বের করেনি। বাংলাদেশে এক হারামখোরের আওলাদ পয়দা হয়েছে, তার নাম সেলিম, হিজবুত তৌহিদ বলে দল তৈরি করেছে। তার দলে কিছু সংখ্যক মানুষ আছে। সে বলছে ছেলে মেয়ে একসাথে নামাজ পড়বে পাশাপাশি দাঁড়িয়ে, কোনো অসুবিধা নাই। সে হারামখোর বলছে এই মৌলবীরা, এই হুজুররা বন্ধ করে দিলে, মৌলবীরা বন্ধ করলে মেয়েদের পর্দা করার কথা কোরআনে নাই, অথচ কোরআনে স্পষ্ট আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, কোনোদিন ধর্ষিত হবে না, কোনোদিন লাঞ্ছিত হবে না। আমার ভাই, চকলেটের এক টাকা দাম, ঠিক কিনা কথা বলে? আচ্ছা, চকলেটটা বাইরে থাকে না প্যাকেটের ভেতরে? প্যাকেটে। একটা চকলেট যদি বাইরে হাতে করে একটা ডিব্বার বাটির মধ্যে রেখে, প্লেটে রেখে যদি কেউ বিক্রি করে, আপনি চকলেট কিনবেন না। ময়লা পড়েছে, এর ইজ্জত নষ্ট হয়েছে, মাছি বসেছে। একটা এক টাকা চকলেট খুলে বিক্রি করলে যদি তার ইজ্জত নষ্ট হয়, আপনার বিবি, আপনার বিটি, আপনার মা, আপনার বোন, এদের কতটা ইজ্জত আল্লাহ দিয়েছে, যাদিকে পেট পিঠ বার করে মাথা চুল খুলিয়ে রাস্তায় বার করে দিলেন। ভেবে দেখুন তাদের ইজ্জত কতটা যেতে পারে। একটা কলা পাঁচ টাকা দাম, কেউ যদি ছিলে বিক্রি করে আপনি কিনবেন না। আপনি কলার ইজ্জত বুঝলেন, অথচ নিজের বিটির ইজ্জত বুঝলেন না। আজকে জালসা, বিটিকে রাস্তায় বার করে দিলেন, যাও সেজে কুজে। আরে কিছু যুবতী বিটি ছেলেকে দেখছি ওদেরকে ঠান্ডাই লাগে না, কথা বলেন না, ঠোঁট পালিশ, গাল পালিশ, আর কুচা করে শাড়ি, কেউ ডিজাইনওয়ালা জামা পরে গোটা মেলা ঘুরছে। আল্লাহ, এদিকে ঠান্ডা লাগে না, লাগবে কি করে, ও তো মজাই আছে।
সাজে কুজে হারাম। আপনি আপনার মেয়েকে সাবধান করুন। দশ বছর বয়স হয়েছে, ইসলাম is the safety. আপনি জানেন কতটা সেফটি ইসলাম, কতটা সেফটি আপনার জানা নাই ইসলাম কতটা সেফটি। যখন তোমার বাচ্চার সাত বছর বয়স হবে, আজকে সমাজ শুনেলেন বেঈমান কাফেরের আখলাক কিভাবে নিয়েছে। আপনাদের কি মনে হয় আপনারা বিটিকে মহব্বত করেন, আমরা মৌলবীরা আমার বিটিকে মহব্বত করি না? আপনি আপনার সন্তানকে মহব্বত করেন, একটা ইমাম তার সন্তানকে মহব্বত করে না, একটা মৌলবী তার সন্তানকে মহব্বত করে না, অতটাই করে যতটা আপনি করেন। আমরা ইসলামের দায়রে থেকে করি, আর আপনি বেঈমান কাফেরের আখলাকে। বাচ্চা পাচ্ছে না, বলে দেন, বলে দেন, বলুন বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম। একটি বাচ্চা হারিয়ে আছে, কোনো জায়গায় যদি কান্নাকাটি করে তাহলে স্টেজে দিয়ে যান।
কিংবা ঘুমুচ্ছে,
হ্যাঁ, কোথাও বা ঘুম যদি ঘুমিয়ে যায় তাহলে দয়া করে স্টেজে পৌঁছে দেন। ছয় থেকে সাত বছরের বাচ্চা,
কি নাম ছেলে, কি নাম?
ছেলেটার নাম হচ্ছে আব্দুল ইজাজ। যদি কোনো জায়গায় দেখে থাকেন ছ সাত বছরের ছেলে যদি ঘুমিয়েও থাকে তাহলে স্টেজে একটু জানান বা নিয়ে আসেন। আসসালামু আলাইকুম।
আমার ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলছি, নিজের সন্তানকে, নিজের বিবিকে আপনারা পর্দায় আনবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। পর্দা ফরজ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদিকে পর্দার একটা মর্যাদা দিয়েছে। ওই জন্য আমার ভাই, আমি লাস্টে বলবো, আল্লাহ যাদেরকে মাল দিয়েছে, তিনটে লোক যদি আপনার কাছে কোনোদিন হাত পেতে দেয়, তাদের হাতকে জীবনে ফিরাবেন না, জোরে বলুন।